বাংলাদেশের এই জয়ের মহিমা বোঝাতে প্রতিপক্ষের নামটা মনে রাখা জরুরি। যদিও টি-20তে বাংলাদেশের সবচেয়ে দাপুটে জয়গুলোর একটি। এই ঘোষণা দিয়ে দিতে স্কোরকার্ডই মনে হয় যথেষ্ট। ২৭ বল বাকি থাকতে ৭ উইকেটে জয়। টি-20তে প্রতিপক্ষকে উড়িয়ে দেওয়ার সংজ্ঞা হিসেবে অনায়াসে এই ম্যাচটার কথা বলতে পারেন আপনি। সেই উড়িয়ে দেওয়াও কোন দলকে? উত্তরে অবশ্যই বলতে হবে পাকিস্তান, যাদের বিপক্ষে জয়ের স্মৃতি বলতে গেলে ভুলতেই বসেছিল BANGLADESH. কি হাংঝু এশিয়ান গেমসের কথা বলছেন? ৫ ওভারের ওই টি-20টার কথা ভুলে যান। যে ম্যাচে পাকিস্তানকে হারিয়ে BANGLADESH ব্রোঞ্জ জিতেছিল, সেটিকে ভুলে যেতে বলছি কেন? বলছি এই কারণে যে ওই ম্যাচটার আন্তর্জাতিক মর্যাদা পাওয়া নিয়ে বিতর্ক আছে বলেই। শুধু ওই ম্যাচটাই নয়, এশিয়ান গেমস ক্রিকেটের সব ম্যাচ নিয়েই সমালোচনা হয়েছে সেই সময়। তা হঠাৎ হাংঝু আসছে কেন? আসছে পাকিস্তানের বিপক্ষে টি-20তে বাংলাদেশের সর্বশেষ জয় স্মরণ করতে গিয়ে। হাংঝু বাদ দিলে যে স্মৃতিতে ৯ বছরের ধুলা জমেছিল। ২০১৬ এশিয়া কাপে যে ম্যাচে BANGLADESH ৫ উইকেটে পাকিস্তানকে হারিয়েছিল, সেই ম্যাচে শুধু একজনই ছিলেন মিরপুরে আজকের এই টি-20 ম্যাচে। BANGLADESH দলের পেসার সেই সময় ছিল তাসকিন আহমেদ। কদিন আগেই শ্রীলঙ্কার বিপক্ষে পরপর দুটি টি-20 জিতেছে। দ্বীপ দেশটিতে প্রথম কোনো সিরিজও। সেই ধারাবাহিকতাকে মিরপুরে টেনে আনাটাকে যদি বিস্ময়কর মনে না হয়, তাহলে বুঝতে হবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20 ইতিহাস আপনার একেবারেই অজানা। হাংঝু এশিয়ান গেমসের বাইরেও পাকিস্তানের বিপক্ষে টি-20তে বাংলাদেশের দুটি জয় আছে, সেটি মিরপুরেই টানা দুই ম্যাচে। তবে তা নয় আর ১০ বছর আগের কথা, এবং এর কোনোটাই আজকের মতো এমন দাপুটে জয় নয়। কোনোটাতেই পাকিস্তানকে এমন অসহায় বানিয়ে জেতেনি BANGLADESH. সেটিও ম্যাচে আদ্যন্ত রাজত্ব করে জিতেছিল। দারুণ বোলিংয়ে পাকিস্তানকে মাত্র ১১০ রানে শেষ করে দিয়ে যেটি শুরু। জাকের আলীর বাউন্ডারিতে ১৬তম ওভারে আসা জয়ে সেটির শেষ। এর আগে কখনও বাংলাদেশের বিপক্ষে টি-20তে এত কম রান করেনি পাকিস্তান। আগের সর্বনিম্ন ২০১৬ সালে এই মিরপুরেই ১২৯-এ ৭ উইকেট ছিল। তারপরও বিরতির সময় ঘরপোড়া গরু বলেই দর্শক এর মনে ছিল প্রচুর সংশয়। পাকিস্তানের ১১০ কি শুধু বাংলাদেশের বোলারদের কৃতিত্বে, নাকি উইকেটেরও ভূমিকা আছে এতে? ব্যাটিংয়ের সময় এই রানটাই অনেক বড় হয়ে উঠবে না তো? এই ম্যাচেই অভিষিক্ত পাকিস্তানের সালমান মির্জা ৭ রানের মধ্যে তানজিদ তামিম ও লিটন দাসকে ফিরিয়ে দিয়ে প্রশ্নটাকে আরও বড় করে তুলেছিলেন।
আস্তে আস্তে যা মুছে গেছে পারভেজ হোসেন ও তাওহিদ হৃদয়ের ৭৩ রানের জুটিতে। পরে অবশ্য দিনের সেরা খেলোয়াড় হয়েছে পারভেজ হোসেন। ৩৭ বলে ৩৬ রান করে হৃদয়ের বিদায়েও তাই কোনো শঙ্কা জাগায়নি, যেটির সবচেয়ে বড় কৃতিত্ব পারভেজ হোসেনের। ৩টি ৪ ও ৫টি ৬ সাজানো ৩৯ বলে অপরাজিত ৫৬ সন্দেহাতীতভাবে তাঁর ছোট্ট ক্যারিয়ারের সেরা ইনিংসগুলোর এটি একটি। মিরপুরের উইকেট নিয়ে কৌতূহল ছিল। দুই দল যেখানে ছিল প্রায় একই বিন্দুতে। বাংলাদেশও যে এই মাঠে সর্বশেষ আন্তর্জাতিক টি-20 খেলেছে প্রায় ১৪ মাস আগে। উইকেটের চরিত্র নিয়ে সংশয় থাকলে অধিনায়কেরা নিরাপদ পথেই হাঁটেন, মানে প্রথমে ফিল্ডিং নিয়ে নেন। লিটন দাসও তাই করেছেন। যদিও টসে জিতে একটু চমকে গিয়ে থাকেন, তাতে অবাক হওয়ার কিছু নেই। সর্বশেষ কবে টসে জিতেছিলেন তা যে ভুলতেই বসেছিলেন। টানা ৯টি টি-20তে টসে হারার পর ভাগ্যদেবী তাঁর দিকে চেয়ে মুচকি হেসেছেন আজ। যাহোক, ভিডিওটি একটু বড় হচ্ছে, কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। প্রথমে ফিল্ডিং নেওয়ার সুবিধা হল উইকেটের মতিগতিটা বুঝে ব্যাটিংয়ে নামা যায়। কিন্তু পাকিস্তানি ব্যাটসম্যানদের ব্যাটিং তা বুঝতে দিলে তো নতুন চেহারার এই পাকিস্তান দলের টি-20তে একটাই মন্ত্র, মারো নয় মরো। বলে বলে চালাও ব্যাট, আউট হয়ে গেলে যাবে, ড্রেসিং রুমে আরও ব্যাটসম্যান আছে। এই করতে গিয়ে অর্ধেক ওভার যাওয়ার বেশ আগেই ইনিংসের অর্ধেক শেষ। নির্দিষ্ট করে বললে ৭-৪ ওভারে ৫ উইকেট হারিয়ে পাকিস্তানের স্কোর মাত্র তখন ৪৬। যাহোক, এর মধ্যেও আবার একাধিক ক্যাচ পড়েছে, তৈরি হয়েছে রান আউটের সুযোগ। সবচেয়ে বড় এবং বিশাল উইকেটটি অবশ্য হয়েছে সেই রান আউটেই। ওপেন করতে নেমে এক প্রান্ত ধরে রাখা ফখর জামান ক্রিজে ফিরতে গিয়ে পিছলে পড়ে যখন রান আউট হয়ে গেলেন, পাকিস্তান তখন ৬ উইকেটে মাত্র ৭০ রান। ইনিংসের তখনও আর মাত্র ৫১ বল বাকি আছে, যার ৩টি খেলতেই পারেনি পাকিস্তান। ব্যাটিং অর্ডারের একেবারে শুরুতে ফখর জামান ৪৪ আর ৭ ও ৮ নম্বরে নামা আব্বাস আফ্রিদি করেছেন ২২ ও খুশদিল শাহ করেছেন ১৭ রান। এছাড়া আর কারও দুই অঙ্কের সঙ্গে দেখাই হয়নি। ম্যাচের চতুর্থ বলেই তাসকিন সহজ ক্যাচ ফেলে দেওয়ায় উইকেট বঞ্চিত শেখ মেহেদী শেষ পর্যন্ত উইকেট একটা পেয়েছেন বটে, কিন্তু রান দিয়েছেন সবচেয়ে বেশি। ইনিংসের রান রেট যেখানে ৫.৬৪, সেখানে মেহেদীর ওভার প্রতি ৯.২৫ রান রীতিমতো দানছত্র খুলে দেওয়ার মতো ব্যাপার হয়েছিল। ৩ উইকেট নিয়ে সফলতম বোলার তাসকিন। পাকিস্তান অধিনায়ক সালমান আগাকে একটা ওভারে রীতিমতো নাচিয়ে বিদায় করে দেওয়া তানজিমের ৪ ওভারে এসেছে মাত্র ২০ রান। টি-20-র বিচারে বেশ হিসেবি বোলিং। সমস্যা একটাই, তানজিমের পর যিনি বোলিংয়ে এসেছেন তার বোলিং ফিগারের দিকে তাকালে মনে হতেই পারে বাকিরা বুঝি বড়লোকের বখাটে ছেলের টাকা ওড়ানোর মতো করে রান বিলিয়েছেন।
যাহোক, চলুন পরের অংশে। আন্তর্জাতিক টি-20তে পাকিস্তানের বিপক্ষে চতুর্থ জয় পেল BANGLADESH. মিরপুরে আজ প্রথম টি-20তে ২৭ বল ও ৭ উইকেট হাতে রেখে জিতে সিরিজে এগিয়ে গেল BANGLADESH. ১৬তম ওভারের তৃতীয় বলে সালমান মির্জাকে চারে মেরে BANGLADESH কে জয়ের বন্দরে পৌঁছে দেন জাকের আলী। জাকের ১০ বলে ১৫ ও আন্তর্জাতিক টি-20তে তৃতীয় পঞ্চাশোর্ধ্ব ইনিংস খেলে ওপেনার পারভেজ হোসেন ৩৯ বলে ৫৬ রান করে অপরাজিত ছিলেন। BANGLADESH এর আগে ২০১৫ সালে সিরিজে ও ২০১৬ এশিয়া কাপে মিরপুরেই হারিয়েছিল এই পাকিস্তানকে। এছাড়া ২০২৩ সালে হাংঝু এশিয়াডে পাকিস্তানকে হারিয়েই ব্রোঞ্জ জিতেছিল BANGLADESH. আপনাদের মনে আছে সেই চাচার কথা, যার কথা না বললেই নয়? পাকিস্তানের এমন কোন ম্যাচ নাই যে ম্যাচের খেলা সে দেখতে যায় না, সেটা যে দেশেই হোক। সেই চাচাকে আপনারা যুবকরা হয়তো চিনবেন না, তবে ৩৫-এর বেশি বয়সের সবাই জানে কে এই চাচা। সেই চাচা আজও এসেছে BANGLADESH এ পাকিস্তানের খেলা দেখতে সুদূর পাকিস্তান থেকে। এসেই চাচা মানে পাকিস্তানের ক্রিকেটের চাচা খুঁজছেন প্রিয় ক্রিকেটার তামিমকে। ভাবতে পারেন, তার মাথায় পাকিস্তানের ক্যাপ, মুখে সাদা দাড়ি, পরনের পাঞ্জাবিতেও পাকিস্তানের পতাকার ছাপ। একটু পরপর কেউ কেউ আসছেন ছবি তোলার আবদার নিয়ে। মিরপুরের গ্র্যান্ডস্ট্যান্ডে আব্দুল জলিলের ব্যস্ততার শেষ নেই। এর ফাঁকে ফাঁকেই শোনালেন নিজের গল্প। পাঞ্জাবের শিয়ালকোটে জন্ম ও বেড়ে ওঠা। আবুধাবিতে কাজ করতেন ফোরম্যান হিসেবে। ওখান থেকেই শুরু ক্রিকেটের সঙ্গে যোগসূত্র। পাকিস্তানের ম্যাচ হলেই ছুটে যেতেন গ্যালারিতে। কৈশোর আর যৌবন পেরিয়ে এখন অবসর জীবন যাপন করছেন তিনি, তবে পাকিস্তান ক্রিকেটের প্রতি আব্দুল জলিলের ভালোবাসা কমেনি একটুও আজও। গ্যালারিতে পতাকা ওড়ানো আর এই সমর্থনের গল্প তাঁকে এনে দিয়েছে খ্যাতি। চাচায় ক্রিকে উপাধি পাওয়া জলিল সেসব নতুন করে বলতে বলতেই ফিরে গেলেন ২৭ বছর আগে। ঢাকা তখনও এতটা আধুনিক হয়নি, যানজটের ভিড়ও ছিল না এত বেশি। তখনই প্রথম ঢাকায় খেলা দেখার স্মৃতি। এই মাঠেই কি খেলা দেখতে এসেছিলাম? প্রশ্নে বোঝা যায় হিসাবটা মেলাতে পারছেন না ঠিকঠাক। Bangladesh Pakistan ৩ ম্যাচ টি-20 সিরিজ দেখতে তিনি বসেছেন মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। আন্তর্জাতিক ক্রিকেটে এই মাঠের পথচলা শুরুর আরও অনেক পর। নিজেই তা বুঝতে পেরে এবার বললেন, ওই মাঠটা বায়তুল মোকাররম মসজিদের পাশে ছিল। বুঝতে বাকি রইল না, এখনকার জাতীয় স্টেডিয়ামেই দেখতে এসেছিলেন ১৯৯৮ সালের মিনি বিশ্বকাপ। ওয়াসিম আকরামের খেলা দেখে তখন উচ্ছ্বাসে ভাসার স্মৃতিও তাঁর বেশ জ্বলজ্বলে।
এরপর আবার এবার। মাঝের সময়ে পৃথিবীর বহু দেশেই ঘুরে বেরিয়েছেন। তবু বাংলাদেশের মানুষের আতিথেয়তা সব সময় ছুঁয়ে যায় তাকে। অনেক লম্বা সময় পর বাংলাদেশে এলাম। এখানকার মানুষ আমাকে অনেক ভালোবাসে। এলেই আনন্দ লাগে। তা তো দেখেই বোঝা যায়। মাঠের ভেতরে বাইরে তাকে নিয়ে আগ্রহটা তো কোনো ক্রিকেটারের চেয়েও কম নয়। আছে অল্প সময়ে হয়ে যাওয়া বন্ধুত্বের গল্প। বাংলাদেশি এক বন্ধুর কাছ থেকে দাওয়াত পেয়েছি কক্সবাজারে যাওয়ার। ওখানে নাকি সমুদ্র সৈকত আছে। আমারও যাওয়ার খুব ইচ্ছা। আপাতত আব্দুল জলিলের মনোযোগ অবশ্য ক্রিকেটেই। সব কটি ম্যাচ দেখবেন। এর আগে খোঁজ নিলেন শ্রীলঙ্কায় বাংলাদেশের ফলটা কি। খুঁজলেন প্রিয় ক্রিকেটার তামিম ইকবালকেও। তিনি যে আরও ৭ মাস আগেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন, খবরটা শুনে একটু মন ভারও হল। এরপর নিজেই বললেন, বড় এক পরিবার রেখে এসেছেন পাকিস্তানে। ক্রিকেটের বাইরের সময়টা এখন কাটে অবসরেই। সঙ্গে একটু নস্টালজিকও হয়তো হন। কতগুলো বছর কেটে গেল, কেবল ক্রিকেটের মায়াই কাটাতে পারলেন না আব্দুল জলিল। প্রিয় ইউটিউবার প্রেমী ভাই ও বোন, আপনাদের কেমন লাগল ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে সর্বোচ্চ অনুরোধ, আপনারা যতজনই এই ভিডিওটি দেখছেন কষ্ট করে সবাই ভিডিওর নিচের বেল বাটনটি টাচ করে এখনই সাবস্ক্রাইব করুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের আশীর্বাদ। আবারও সবাই যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন, পরিবারের খোঁজ নিবেন। সকলের জন্য আবারও প্রাণঢালা দোয়া রইল। খোদা হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই আবারও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।